দিল্লি রেলের ঠিকাদার মুকেশ চাওলার গাড়ি থেকে এক কোটি এক লক্ষ টাকা ছিনতাইয়ের ঘটনায় চলতি মাসের ছ তারিখে গ্রেপ্তার হয় পুলিশের এসআই অসীম চক্রবর্তী এবং সিআইডির এসআই চন্দন চৌধুরী বরখাস্ত হওয়া এইট ব্যাটালিয়নের কর্মী মৃত্যুঞ্জয় সরকার সহ ছয়জন গ্রেপ্তার হয় তদন্তের ভিত্তিতে পূর্ব মেদিনীপুরের তমলুক থেকে গ্রেপ্তার হয় আরও একজন দুর্গাপুর থানা পুলিশ তদন্তের ভিত্তিতে বৃহস্পতিবার রাত্রে ঝাড়খণ্ডের রাঁচি থেকে আরও একজনকে গ্রেপ্তার করে ধৃত ব্যক্তির নাম অঙ্কিত সিং দুর্গাপুর থানার পুলিশ শুক্রবার দুপুর একটায় ধৃতকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করে ये आरोप के बारे में क्या बोलिएगा कुछ बोलिए क्यों आपको पकड़ा पता था। नहीं। था। पुझे था। पुझे पकड़ा मैं स्टूडेंट हूँ हाँ। और लगता है मुझसे जानना चाह रहे थे जितना भी मैं जानता था मैं बता दिया तो कहाँ पर है ईट भट्टा रांची में है मैं पढ़ाई सुखदेव नगर गांव गांव गाँव हो गया रांची अच्छा आप क्या पढ़ते हैं मैं बी कॉम में पढ़ाई करता हूँ थर्ड ईयर फाइनल ईयर में हूँ तो, तो इसमें कैसे फंसे मैं इसमें कभी लिफ्ट था ही नहीं बस मुझे घर से उठा लिया गया है तो